সো ভিউয়ার্স, এই হোটেলে বেসিক্যালি আমরা রাত্রি যাপন করব, হোটেল দি গ্র্যান্ড পার্ক। দুপুর চেক ইন করেছি, রুমগুলো বেশ ভালো ছিল। অলরেডি হয়তো আপনারা রুম ট্যুর দেখে ফেলেছেন। হোটেলটাও বেশ ভালো, বেশ কোজি। বিভিন্ন ট্রাভেল রিলেটেড ওয়েবসাইটগুলো বলছে এটা হচ্ছে থ্রি স্টার, বাট ভেতরে যে ফ্যাসিলিটিস রয়েছে ডেফিনেটলি এটা ফোর পয়েন্ট ফাইভ স্টার থেকে কোনো অংশে কম না। আর ভেতরে যে স্টাফস যারা রয়েছেন তাদের ব্যবহার আসলে অনেক ভালো। এটা বেশ ভালো লেগেছে, বেশ ইমপ্রেসিভ।
এখন পরে দেখাবো, পরে দেখাবো, পরে দেখাবো, পরে তো এটা খাবো, এটা আর এটা সব। সো ভিউয়ার্স, এখন তো ছবি তোলা, কথা বলা, তা তা তারপরে খেতে হবে সবগুলো। সো ভিউয়ার্স, এখন এখন তো সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, বাইরে তো খেয়েছি, তো ভাবলাম যে ডিনারটা না হয় রুমে খাবারটা আনাই, তারপর ডিনারটা করি। তো এখানকার রান্নার কোয়ালিটি কেমন, তো এটা একটু চেক আউট করার চেষ্টা করছি, খাচ্ছি। খাবারের চেহারা দেখে মনে হচ্ছে খাবারটা বেশ ভালো হয়েছে। খাবার আমি যেগুলো অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে দেশি দেশি স্টাইলে চিংড়ি মাছের ভুনা। এটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা, এটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ওরা একটা হাবিজাবি নাম দিয়ে দিয়েছে, বাট আমি একদম খাঁটি বাংলা যেটা বলা আর কি, যে এটা হচ্ছে দেশি চিংড়ি মাছের ভুনা। এখানে একটা কমপ্লিমেন্টারি একটু সালাদ দিয়েছে, আর সাথে এখানে ভেজিটেবলস আছে, মিক্স ভেজিটেবলস। এটা মিক্স ভেজিটেবলস। আর এটা হচ্ছে মাছ ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, পুরাটাই র ইলিশ মাছের ভর্তা। সো এইটা নিয়ে আমি একটু এক্সাইটেড বেশি। আমি একটু ভাত নিয়ে নিই। এটা হচ্ছে টমিয়াম স্যুপ। টমিয়াম স্যুপটা যখন খাবো তখন বলবো টমিয়াম স্যুপটা কেমন লেগেছে। টমিয়াম স্যুপটা বেসিক্যালি আমার অনেক প্রিয়। আমি যখন দেশের বাইরে যাই, এটা বলা যায় আমার একটা মাস্ট নিডেড খাবার থাকে টমিয়াম স্যুপ। টমিয়াম গং আছে একটা টমিয়াম। তো যাই হোক, একটু আমি ট্রাই করি। একটু চিংড়ি নেই, চিংড়ির সাথে বেশি স্পাইসেস আছে, দেখা যাক কেমন হয়। আর একটু ভেজিটেবলস নেই, দেখি কেমন হয়েছে খাবার দুইটা। আর সাথে করে একটু মাছ ভর্তাও নিয়ে নিই, কেমন লাগে। চিংড়ি মাছের মশলাটা দিয়ে একটু ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দারুণ ফ্রেশ, দারুণ ফ্রেশ। আর এটা যে অ্যারোমা মুখের মধ্যে সেটা ছড়িয়ে যাচ্ছে, রিয়েলি I feel good. চিংড়িটা দিয়ে একটু খাই। ভাতটাও বেশ ভালো।
হুম, লাভলি। আমি এই খাবারটা খেতে খেতে চট্টগ্রাম মুসলিম হোটেলে যে খেয়েছি দুপুরবেলায়, সেই খাবারটাও কেমন লেগেছে সেটা বলবো। সেটা যদিও আপনারা খাবারটা দেখেছেন, তো খাবারটা কেমন লেগেছে আমি সেটাও একসাথেই বলে দিচ্ছি। দেখেন, মুসলিম হোটেলে খেয়েছি, সত্যিকার অর্থে আমার সব থেকে ভালো লেগেছে ভেজিটেবলসটা। ওখানে একটা ক্রিম ইউজ করেছিল ওরা ভেজিটেবলসের মধ্যে, এছাড়া ডিম তো ছিলই, দারুণ ছিল ভেজিটেবলসটা। সত্যি কথা ওইটাই সব থেকে বেস্ট লেগেছে আমার। এরপর যদি বলতে বলেন যে কোনটা ভালো লেগেছে, chicken roast, mind blowing. আইড় মাছটাও ভালো ছিল, দারুণ রিফ্রেশিং। বাট বিফটা আসলে নরম ছিল, সফট ছিল, বাট মশলাদারও ছিল না, কিন্তু তেমন আসলে আমাকে অতটা ইমপ্রেস করেনি বিফটা। এছাড়া এই এই ওই ওই জিনিসগুলো বেশ ভালো ছিল, বেশ মজার ছিল। দামও তুলনামূলক অত বেশি ছিল না। আমি যে আইটটা খেয়েছি ওটা নদীর আইট ছিল। আমি, mabrur, মাবরুরের মা, আমরা তিনজন মিলে খেয়েছি। আমাদের বিল এসেছিলো অ্যারাউন্ড আটশো টাকার মতো। সো আহামরি আমার মনে হয় না যে তেমন কোনো বিল এসছে, সব মিলাই ছিলে। আমি আমি পার্টিকুলারলি কোনো দাম জিজ্ঞেস করা হয়নি আমার। আমি একটু আচ্ছা জার্নি করেছি অনেক, আমি আমি একটু টায়ার্ড ছিলাম, এই জন্য করা হয়নি। যাই হোক, একটু সবজিটা খেয়ে দেখি কেমন লাগে। হুম, সবজি বেস্ট ছিল চট্টগ্রাম হোটেলেরই। এইটা একটু নোনতা, একটু সল্টি, একটু মানে পাঁচফোড়ন দিয়েছে, বাট আমার কাছে বেস্ট ওখানকারটাই লেগেছে। একটু মাছ ভর্তাটা খাই, আপনাদেরকে বলি। ইলিশ তো আপনাদের সবারই প্রিয়, তো ইলিশ তো ভালো লাগবে সেটা তো অস্বাভাবিক কিছু না। তবে এই ইলিশ ভর্তাটা মনে হচ্ছে অস্বাভাবিক থেকেও বেশি ভালো লাগছে। এই ইলিশে যে সরিষার তেলটা ইউজ করা হয়েছে সেটা ডিরেক্ট, মানে মনে হচ্ছে ডিরেক্ট র ওয়াসাবি ওয়াসাবির ফ্লেভার পাচ্ছে, এরকম মনে হচ্ছে আর কি। ওয়াসাবি তো অবশ্যই না, ওয়াসাবিটার ধকটা বেশি থাকে আর একটু অন্যরকম লাগে, বাট সরিষার ধকটা দারুণ লাগছে। আর ওভারঅল যে ভর্তার মিক্সিংটা, এটা কিন্তু দারুণ। আমার প্রিয় মরিচ, এটা দিয়ে আমি সিজওয়ান সস বানাই বাসায়। এরপর আপনাদের একদিন দেখাবো কীভাবে সিজওয়ান সস আমি বাসায় বানাই, অনেক মজা লাগে আমার। আমি ওই সিজওয়ান সসটা বেশি ইউজ করি আমার খাবারে, এটা বেশি ভালো ছিল। আর পাশাপাশি টমিয়াম স্যুপটা ওদের কেমন হয়েছে এটা একটু আমি আপনাদের খেয়ে বলার চেষ্টা করি যে এটা কেমন হয়েছে টমিয়াম স্যুপটা। টমিয়ামটা দেখতে পাচ্ছেন, টমিয়ামটা এরকমই হয় একটু। টমিয়ামে বেসিক্যালি কোকোনাট অয়েলটা যায়, সো কোকোনাট মিল্কটা যায়, এই জন্য ভালো লাগে বেশি। হুম, ঠান্ডা হয়ে গেছে, তারপরও দারুণ লাগছে, একটু গরম করে খাবো আমি। টমিয়ামটাও ভালো। টমিয়ামের মধ্যে কি দিয়েছে ওরা? টমিয়ামের মধ্যে মাশরুম দিয়েছে, প্রন দিয়েছে, চিকেন দিয়েছে, আর লেমন গ্রাস দিয়েছে, যেটা অ্যাজ ইউজুয়াল টমিয়ামে থাকে। যাই হোক, তো খাবার ওভারঅল এখানকারটাও মাশাআল্লাহ বেশ ভালো। তো বলা যায় বরিশালে আমি খাবারের আমি খাওয়ার জন্যই আসি বরিশালে। বলা যায় এবারও সাকসেসফুল একটা ট্যুর হচ্ছে। এখনও অনেক খাবো, আরও একদিন আছি। সো আপনারা অবশ্যই দেখবেন স্ট্রিট ফুড কী কী খাই, লঞ্চে কী কী খাই, দেখতে থাকুন।
Papa and Mabrur সবাই খুব ভালো আছে। এখন আমি খাবারটা শেষ করছি, তারপরে তো পরে খাবো। তারপরে তো চিকেন আর রোস্ট আর আর রুটি আর egg, I mean ডিম, sauce and carrot juice and mango juice,
Pancake.
pancake. এখন খাবো প্যানকেক। সবাই সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
So viewers, breakfast করতে আসলাম গ্র্যান্ড পার্কের বুফে রেস্টুরেন্টে। এটা কমপ্লিমেন্টারি ছিল। তো আমরা যে পোর্শনটা বসেছি এখানকার ভিউজটা অসাধারণ, morning views, look at that.
আমরা ব্রেকফাস্ট শেষ করে একটু রেস্ট নিয়েই চলে আসলাম সুইমিং পুলে সুইমিং করতে। এখন বাজে সকাল এগারোটা, বারোটার মধ্যে আমাদের হোটেল রুম চেক আউট করতে হবে। এই বৃষ্টির মধ্যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি তা দেখতে পারবেন পরবর্তী video তে। সো video টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী video আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Cold coffee.
হ্যাঁ, mabrur mabrur জন্য কোল্ড কফি, কিন্তু এটা কোল্ড কফি না, এটা চকলেট শেক।